আপনি যথার্থ বলেছেন, সাক্ষী ইংরেজিতে দিয়েছে, তার সন্তান ছিল, তার স্ত্রী এদেশে কিভাবে আসছে, কেন তার ইংলিশ লাইফ, ইংলিশ কিভাবে বলে, কিভাবে চাকরি করে, এই বিষয়গুলো কিন্তু করবেন। আমি এইমাত্র জাজমেন্টটা পড়লাম,
এইসব ডকুমেন্টস গুলো পড়তে হবে এবং এই bangladesh এর নিউজে আপনি পাবেন না, ইউকে নিউজে পাবেন না। এগুলো হচ্ছে কি বিভিন্ন সোর্স থেকে আমরা রিলায়েবল এবং ক্রেডিবল ইনফরমেশন।
এই জিনিসটা লাগতে হবে। কারণ কি, আপনার প্রিপারেশন যেমন ম্যাটার, আইনজীবীর প্রিপারেশন ম্যাটার।
এবং এখানে আমার এটা বলার জন্য আমাকে আওয়ামী লীগেরকেও সাপোর্ট করতে হবে না, বিএনপিকেও সাপোর্ট করতে হবে না, বাট আমি একজন নিরপেক্ষ মানুষ হিসাবে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি।
দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছে আল্লাহ শুকরিয়া। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
আমি একটু তাজ ভাইয়ের সাথে কথা বলতে চাইছি।
জি জি, তাজ ভাই কথা শুনছে, তাজ ভাই কথা বলেন।
তাজ ভাই, আসলে আমি অনেকদিন ইউকেতে, হ্যাঁ, তারপরে গত ৬ মাস আগে আমি একটা পার্টনার অ্যাপ্লিকেশন করছিলাম। ৬ মাস আগে এটা রিফিউজ করছে। তারা বলছে যে এটা ২ বছর হয় নাই, এই কারণে রিফিউজ করছে। এখন জুনে আবার আমি ফি ওভার অ্যাপ্লিকেশন করছি ৪ মাস আগে। তারা আবার অ্যাকসেপ্ট করছে। জুনে অ্যাকসেপ্ট করছে, আবার নতুন অ্যাপ্লিকেশন করছি এই জুনে। এখন তো আমার ২ বছর হয়ে গেছে, ২ বছরের পুরোপুরি অ্যাপ্লিকেশন করছি। বাট আমার তো B2 আছে, এটা কোনো এফেক্ট হইব কিনা? আর এটা কতটুক কতটুক চান্সেস আছে? এখন তো আমাদের ২ বছর হয়ে গেছে পার্টনার অ্যাপ্লিকেশন।
আপনি কত বছর থেকে এখানে আসছেন? আছেন?
হয়ে গেছে আমার 10 ইয়ার্স।
10 years হয়েছে। Do you have any children?
না, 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 না।
ওকে ভাইয়া, এটা হচ্ছে কি দুইটা জিনিস আপনি EX1 গ্রাউন্ডে অ্যাপ্লিকেশন করছেন, ওইটা একটা হচ্ছে কি আপনি দেখাইতে হবে you are living with your wife for 2 years, এবং যেখানে আপনার ইংলিশ সিভিল ম্যারেজ রেজিস্টার্ড করছেন ওখানে 2 বছরের রিকোয়ারমেন্ট নাই। সো এখানে আপনি যেদিন থেকে রেজিস্ট্রেশন করছেন you fulfil the definition of partner. এখন আপনি ফার্স্ট স্টেজটা এখন পাস করবেন because আপনার 2 বছর হয়ে গেছে। So hopefully they will not dispute the relationship. কিন্তু মেইন টেস্টটাই হচ্ছে কি ইনসারমাউন্টেবল অবস্টিকলস, যে কেন আপনি bangladesh এ যেতে পারবেন না, আপনার ওয়াইফ কেন bangladesh এ গিয়ে আপনার সাথে সংসার করতে পারবে না। So this is the legal test এবং this test is centered upon circumstances of your wife, উনি এখানে কিভাবে আছে। অনেক সময় উনাদের যদি মেডিকেল কন্ডিশন থাকে, প্রিভিয়াস রিলেশনশিপের ছেলে মেয়ে থাকে, উনার যদি এখানে জব থাকে, উনার লাইফ লং কমিটমেন্ট থাকে, উনি bangladesh সম্পর্কে কিছু জানে না, ওইসব জিনিস হাইলাইট করতে হবে। এগুলা কেস বাই কেস।
উনি
হ্যাঁ,
একটু ইন্টারফেয়ার করি। উনি পাকিস্তানি, বুঝছেন? বা অন্য ভিনদেশি। আমার যে পার্টনার আছে না, ও ব্রিটিশ।
পাসপোর্ট আছে ওর।
ওকে, তাইলে উনি ব্রিটিশ এবং উনি কতদিন থেকে এখানে আসছেন?
অনেক বছর হয়ে গেছে, মোর দেন 20 ইয়ার্স।
আচ্ছা, উনার আগের কোনো রিলেশনশিপ ছিল নি? এনি চিলড্রেন আছে নি?
আর আগে ছিল, আগের হাজবেন্ড ছিল, ওর সাথে রিলেশন শেষ।
ছেলে মেয়ে আছে আগের রিলেশনশিপের?
না না, আগে ছেলে মেয়ে নেই, ওনার বাচ্চার কোনো ইয়া নাই, বাচ্চা কাচ্চা নাই।
ওকে, বুঝতে পারছি। উনি বিন্দেশি Pakistani origin, different background, although it's same religion. ভাইয়া, খুব শক্তভাবে সুন্দরভাবে কেসটা প্রেজেন্ট করেন, ইনশাল্লাহ ওটা এইবার কিন্তু সাকসেসফুল হবে, আপনি চেষ্টা করেন। ওকে, তো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সব সিচুয়েশন এক্সপ্লেইন করবেন এবং উনি যদি ওইটাও এক্সপ্লেইন করে, কারণ পাকিস্তানি মানুষ আবার বাঙালি মানুষকে বিয়ে করলে কিন্তু অনেকে পছন্দ করে না, এবং এটা আমি ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে আমার। যে বার্মিংহামে তো আপনারা জানেন যে পাকিস্তানি মানুষের সবচেয়ে বড় বসতি, এবং অনেক পাকিস্তানি মেয়েরা কিন্তু বাঙালি ছেলেদের বিয়ে করে, এবং বাঙালি ছেলেরা বিয়ে করে অনেক সময় ফ্যামিলিগত অনেক ঝামেলায় পড়ে। আমি ওই দিন এক ক্লায়েন্টকে বলছি, ভাই তুমি একটু স্কটল্যান্ডে চলে যাও তোমার বউকে নিয়ে, কারণ এখানে বার্মিংহাম এলাকায় ওরা ওর ফ্যামিলি মেম্বার তোমাকে থাকতে দিবে না, ওরা হ্যারাসমেন্ট করবে। সো ওইসব জিনিসগুলা আপনি যদি একটু গুগল করেন, কারণ পাকিস্তান এর সাথে যদি আমরা কম্পেয়ার করি, আমরা বাংলাদেশি অরিজিন মানুষ কিন্তু অনেক মডার্ন, এবং এইসব রিলেশনশিপের ক্ষেত্রে ওরা কিন্তু অনেক ব্যাকওয়ার্ড। সো ওই জিনিসটা আপনি হাইলাইট করতে পারেন এবং এটা রিসার্চ করলেই, এগুলা আমার মুখের কথা নাই, ইনফরমেশন পাবেন, এগুলা আপনি হাইলাইট করতে পারবেন। এবং উনি বাংলাদেশে গেলে কি কি সমস্যা হবে, এবং আপনি ওইটা বলার যায় না যে আপনার ফ্যামিলি মেম্বার বাংলাদেশে পাকিস্তানি বউকে মেনে নিবে না, এইসব কিছু না, বাট হাইলাইট ওইটা করতে হবে যে উনি আর ল্যাঙ্গুয়েজ জানে না, উনি বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু জানে না, বাংলাদেশি কালচার জানে না। তো ওইসব জিনিসগুলা কিন্তু আপনি হাইলাইট করতে হবে, কারণ অনেক সময় মনে করেন ওখানে পাকিস্তানি ওয়াইফের জায়গায় যদি বাঙালি কেউ এখানে স্পাউস হিসাবে আসতো, তারপরে ডিভোর্স হইতো, আপনি বিয়ে করতেন, একটা জিনিস স্ট্রেট ওয়ে বলে দিত রিফিউজাল লেটারে যে তুমি বাংলাদেশে বর্ন ব্রট আপ হইছো, বাংলাদেশ সম্পর্কে সব জানো, there is no problem, you can go back to Bangladesh with your spouse and start a new life. কিন্তু আপনার এই ক্ষেত্রে এই জিনিসটা বলা বিট ডিফিকাল্ট হয়ে যাবে। আপনাদের হয়তো মনে আছে, আমি 3 সপ্তাহ আগে যখন লাস্ট প্রোগ্রামটা করছিলাম, আমার এক ক্লায়েন্ট ফোন দিছিলেন সুয়েল ভাই, এবং উনার কিন্তু Bulgarian wife এবং উনাকেও বলছিল, উনার ওয়াইফকে বলছিল যে bangladesh চলে যাও, এখানে থাকার দরকার। সেম আপনার টাইপের কেস, কিন্তু ওই সিচুয়েশন গুলো আমরা এক্সপ্লেন করছি যে উনি তো বাংলাদেশি না, উনি বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ জানে না এবং আমার ক্লায়েন্ট উনাকে নিয়ে গেলে অনেক সাফারিং করবে। সো ওই জিনিসটা জাজ মানছেন, মানিয়া উনি অ্যালাউ করে দিছেন নাকি। সো ওই জিনিসগুলো আপনি একটু ফ্লাশ আউট করতে হবে কোর্টের কাছে। Thank you.
ধন্যবাদ তাজ ভাই। আপনি যখন সুন্দর করে বক্তৃতা দিচ্ছিলেন, আমি এই আমার ক্লায়েন্টকে ইমেল করে দিয়েছি জাজমেন্টটা, টেক্সট করে দিয়েছি, 10 পৃষ্ঠা জাজমেন্টটা সিনপসিস পড়ে নিয়েছে। তাজ ভাই, EX1 মামলা ছিল, আপনি যথার্থ বলেছেন, সাক্ষী ইংরেজিতে দিয়েছে, তার সন্তান ছিল, সন্তানের অটিজমের কথা জাজ এখানে নিয়ে আসছে, নিয়ে এসেছে তার স্ত্রী এদেশে কিভাবে আসছে, কেন তার ইংলিশ লাইফ, ইংলিশ কিভাবে বলে, কিভাবে চাকরি করে, এই বিষয়গুলো কিন্তু করবেন। আমি এইমাত্র জাজমেন্টটা পড়লাম, এখনো ট্যাবের মধ্যে খোলা আছে। দর্শক, ভালো করে প্রিপারেশন নিতে হবে। তাজ ভাই সেদিন একটি মামলায় 400 পৃষ্ঠা এক্সট্রা বান্ডেল দিয়েছে। আজকে ঘুমাতে পারে না, মাথা ঢুলে পড়ে যাচ্ছে, বলছেন নাশিদ ভাই এই যে গুলি করতেছে bangladesh, এই যে আপনারা যে প্রশ্ন করছেন ওইগুলো প্রিন্ট দাও আমাকে। আমি 50 পৃষ্ঠা প্রিন্ট দিচ্ছি। তাজ ভাই আমার কথা শোনা না, আমার রুমে নিয়ে আসো, কালার প্রিন্ট দিচ্ছি। আমি তো প্রিন্টের মানুষ না, তাজ ভাই প্রিন্টের মানুষ। দেখতেছেন এক একটা বলে ইয়াস, একটা রিপিটেশন হয়ে গিয়েছে, এটা ঠিক আছে, হ্যাঁ এগুলো কাজে লাগবে। এই জিনিসটা লাগতে হবে, কারণ কি আপনার প্রিপারেশন যেমন ম্যাটার, আইনজীবীর প্রিপারেশন ম্যাটার। আইনজীবী যদি তার আইনগত প্রিপারেশন না নেয় তাহলে জেতার সম্ভাবনাটা কমে যাচ্ছে। সুতরাং এখানে দুটো জিনিস, আইনজীবী হচ্ছে কোচ, তিনি মাঠের বাইরে থাকেন, আপনি ফুটবল খেলোয়াড়, গোল দিবেন, গোল আটকাবেন। সুতরাং আপনি আপনার সাক্ষী মিলে যে ডকুমেন্ট দিচ্ছেন তার উপরে একটা অংশ, আইনজীবী তার কেস law সহ নিয়ে যাবে আরেকটি অংশ, দুটো এক না হলে মামলা জিতবে না। তাজ ভাই প্লিজ।
নাশিদ ভাই, এই জন্য তো দর্শক নাশিদ ভাইকে আমি বলি যে উনি একটা লিভিং ডায়েরি নাশিদ ভাই, সো ডিকশনারি নাশিদ ভাই। তো thank you Nashid ভাই। দর্শক, এই সেই ডকুমেন্টস গুলো আমি তো আমার এগুলা পড়তে হবে এবং আপনারা যারাই পলিটিক্যাল কথাবার্তা বলেন, whether Awami League, whether BNP, Jamaat, বা আপনি একজন একাডেমিক হইতে পারেন, আপনারা এইসব ডকুমেন্টস গুলো পড়তে হবে। এবং এগুলা হচ্ছে কি হয়তো bangladesh নিউজে আপনি পাবেন না, ইউকে নিউজে পাবেন না, এগুলো হচ্ছে কি বিভিন্ন সোর্স থেকে আমরা এই ইনফরমেশন গুলো আনি এবং দে আর রিলায়েবল এবং ক্রেডিবল ইনফরমেশন, এবং এটা দুদিকেই যেতে পারে। এবং আমি বিনয়ের সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা স্টাডি করবেন, পড়বেন, বুঝবেন, তারপরে আপনারা টক শোতে আসবেন।
আমি মে মাসে যখন bangladesh এ ছিলাম দর্শক, আমি কিন্তু তিনটা প্রোগ্রাম করছি মেইন স্ট্রিম চ্যানেলে এবং প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলছিলাম যে রুয়ান্ডা ইস্যুটা নিয়ে bangladesh এর নিউজে রং ইনফরমেশন লেখা হয়েছে, বাংলাদেশি মানুষকে রং কনসেপ্ট দেওয়া হয়েছে। এবং এইবারও প্রোগ্রাম করতে পারি নাই because of the situation in Bangladesh, but all three channels including their CEO, they come back to me and they said, Taj ভাই, আপনি তো বলে গেছিলেন it's a one unworkable situation, এটা কখনো আইন হবে না এবং এটা একই সেম জিনিস হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এটা আমরা নিজের থেকে ক্রিয়েট করি না, এগুলা নিয়ে আমরা রিসার্চ করি, স্টাডি করি। এই যে লাস্ট 2 উইকসের যে ইনসিডেন্টটা bangladesh এ, আপনারা বলেন, আমি আপনাদের সাথে তথ্য, প্রমাণ, ইনফরমেশন সব কিছু দিয়ে I can explain everything to them. এবং এখানে আমার এটা বলার জন্য আমাকে আওয়ামী লীগেরকেও সাপোর্ট করতে হবে না, বিএনপিকেও সাপোর্ট করতে হবে না, বাট আমি একজন নিরপেক্ষ মানুষ হিসাবে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি। এবং এগুলাই হচ্ছে কি আমাদের রুজি রুটি এবং আমরা কখনো ফলস ইনফরমেশন দিব না, because এটা আমরা আইনের প্র্যাকটিস করতেছি। আমরা এই ইনফরমেশন গুলা কোর্টে আপনাদের বেনিফিটের জন্য আমরা ইউজ করব এবং কোর্টে যারা এখানে এইগুলা রিলায়েবল ইনফরমেশন না থাকে এবং রাইট জিনিস যদি ওনাদেরকে পয়েন্ট আউট না করতে পারি, they will not accept it. So দর্শক, ওই জিনিসটা খেয়াল রাখবে এবং আমি বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি, আপনারা অনেকে Facebook এ লেখেন, আজকাল তো ইলেকট্রনিক বা অনলাইন নিউজের অভাব নাই, উল্টা পাল্টা যার যা কিছু করা লাগে। আমি তো দর্শক ভালো বাংলাও জানি না, আমার তেমন একটা ব্যাকগ্রাউন্ড নাই। ওই দিন নাশিদ ভাইকে দেখাইলাম যে নাশিদ ভাই, আপনি তো বেশি বাংলা জানেন, এখানে একটা Bangla News আসছে, আমার কাছে তো লাগে এটা একদম ল্যাঙ্গুয়েজটাই প্রপারলি লেখা হয় নাই, তাইলে এটা কিভাবে রিপোর্টিং করবেন? সো এগুলা আপনারা প্লিজ একটু নোটিসে আনবেন। এবং এগুলা সবচেয়ে বেশি প্রবলেমটা হচ্ছে কি, এগুলা সাধারণ মানুষকে এফেক্ট করে, ওনারা সবকিছু তো আর বুঝতে পারবে না আপনাদের মতো। সো ওই জন্য রাইট ইনফরমেশনটা সবসময় মানুষের কাছে কমিউনিকেট করার চেষ্টা করবেন আপনারা। Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.